চিকেন ফ্রাই এমন একটা আইটেম, এটা ছোটরা তো পছন্দ করে থাকেই, বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু সবসময় তো রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাইটা খাওয়া হয়ে থাকে না। আজকে আমি বাসায় কীভাবে খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই করা যায় সেই রেসিপিটাই করে দেখাবো। এই জন্য এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি। আমার ফার্মের মুরগির চেয়ে দেশি মুরগি দিয়ে চিকেন ফ্রাইটা করলেই বেশি ভালো লাগে। এই জন্য এখানে চিকেনে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ ভাজা ধনে গুঁড়ো, আদা বাটা দিয়েছি 1 চামচ আর রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ। রসুন বাটাটা একটু কম দিতে হবে। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে আমি 1 ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো ময়দা। ময়দায় একটু লবণ দিয়ে আর জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা একটা ঘন ব্যাটার হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব একটা ঘনও হবে না, মিডিয়াম একটা ব্যাটার হবে, যাতে করে চিকেনটা যখন এই ব্যাটারে আমরা কোট করব খুব সুন্দর করে কোটিংটা হয়। দেখুন, আমি হাত দিয়ে ব্যাটারটা আপনাদের তুলে দেখাচ্ছি যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন ব্যাটারটা ঠিক কতখানি ঘনত্ব আছে। ঠিক এরকম ঘন করে একটা মসৃণ ব্যাটার আমরা করে নিয়েছি। এখন যে চিকেনের পিসগুলো অলরেডি আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই চিকেনের পিসগুলো আমি এই ব্যাটারে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এই চিকেনের সাথে এই ব্যাটারটাকে আমি কোট করে নেব। আমি এখানে ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, আবার চাইলে বেসন দিয়েও করতে পারেন। আবার যদি মনে করেন যে বেসন আর ময়দা মিক্সড করে করবেন, সেটাও করা যায়। খুব ভালো করে চিকেনের পিসগুলো কোটিং করে নিতে হবে, যাতে করে ময়দার যে ব্যাটারটা আছে সম্পূর্ণ ব্যাটারটা চিকেনের গায়ে লাগে, সেইভাবে আপনারা কোটিংটা করে নেবেন। এদিকে কড়াইতে আমি একটু সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিয়েছি কারণ এটা ডিপ ফ্রাই হবে। আর চুলার আঁচটাকে কিন্তু আমি হাই হিটে রেখেছি। দেওয়ার সাথে সাথেই দেখুন তেলটা কিন্তু একদম টকবক করে ফুটা শুরু করেছে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে এবং চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এই চিকেন ফ্রাইটা সাধারণত রেস্টুরেন্টে প্রেশার ফ্রায়ারে ভেজে থাকে, তাই দেওয়ার সাথে সাথেই চিকেনটা সিদ্ধ হয়ে যায়। তাই বাসায় যখন আপনারা চিকেন ফ্রাই করবেন অবশ্যই তেলের টেম্পারেচারটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি হাই হিটেই এটাকে 10 মিনিট ভালো করে ভেজে নিয়েছি, তারপর চুলার আঁচটাকে মাঝারিতে করে দিয়েছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওখানে ক্লিক করে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি বা কোনো ভিডিও আপলোড করব, আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।
দেখুন, আমি কিন্তু চিকেনের দুইটা সাইডই খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনাদের একটু ক্লোজ করে দেখাই, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা শর্টকাট ওয়েতে যখনই মন চাবে চিকেন ফ্রাই করে খেতে পারবেন, চাইলে বাচ্চাদেরও করে দিতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনও কিন্তু এই রেসিপিটা আপনারা দিতে পারেন। আমি চিকেনের আরও কিছু পিস যে ছিল সেগুলো আমি ব্যাটারে ডিপ করে তারপর গরম তেলে দিয়ে দিচ্ছি, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। বিকেলবেলা চা বা কফির সাথে আপনারা এই চিকেন ফ্রাইটা সার্ভ করতে পারেন, অথবা টমেটো সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। আর ফ্রায়েড রাইসের সাথে তো এটা খেতে ভীষণ ভালো লাগে। সবসময় কিন্তু একই ধরনের চিকেন ফ্রাই কিন্তু খেতে ভালো লাগে না। এই ভিন্ন ধরনের চিকেন ফ্রাইটা আপনারা চাইলে বাসায় যে কোনো সময় করে থাকতে পারেন, কারণ ঘরে থাকা মশলা দিয়েই আমি খুব সহজে এই রেসিপিটা আপনাদের করে দেখিয়েছি, যাতে করে আপনারা ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা করে নিজেরাও খেতে পারেন, বাচ্চাদেরও করে দিতে পারেন। দেখুন কত সহজে ভাজাটা হয়ে গেল। এখন আমি এগুলোকে নামিয়ে প্লেটে সার্ভ করে নিয়েছি।